প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা ক্লাস নবম শ্রেণীর দুই চল বিশিষ্ট রৈখিক সহ সমীকরণ সমাধান। দুই চল বিশিষ্ট, এখানে চলরাশি এক্স এবং ওয়াই, এই এক্স এবং ওয়াই রাশি চলরাশি দিয়ে দুটি সমীকরণ আছে, তাদের মধ্যে এক্স চলের মান কত এবং ওয়াই চলের মান কত। তাহলে এই ক্ষেত্রে আমরা চলে আসি পাঁচের দাগের একের অঙ্কে, দুই চল বিশিষ্ট কষে দেখি পাঁচ দশমিক চার। এখানে দেখো, প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে চিহ্নিত করা হবে রোমান ওয়ান, এটাকে রোমান টু দিয়ে চিহ্নিত করা হবে। প্রথমেই যেটা লেখা হবে, এক নম্বর সমীকরণ থেকে আমরা এক্স চলের কত মান পাওয়া যায় সেটা একটু দেখে নেব। তাহলে আমরা কি লিখব, এক নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই বলে আমরা কি লিখব, এক নম্বরটা লিখে ফেলবো three x minus two y is equal to two বা three x is equal to two plus two y, two ওয়াইটাকে ডান দিকে করে দিলাম, অতএব এক্স সমান two plus two y by three. এটা হলো তিন নম্বর সমীকরণ করলাম, যেটা এক্স চলের মান। এবার দু নম্বর সমীকরণ থেকে একইভাবে আমরা ওই কাজটা করব। দু নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই বলে আমরা দু নম্বর সমীকরণটা লিখে ফেলবো three y is equal to forty three বা seven x is equal to forty three, three ওয়াইটাকে ওইদিকে নিয়ে চলে গেলে মাইনাস থ্রি ওয়াই, অতএব এক্স চলের মানটা কত, forty three minus three y by seven, এটা হলো চার নম্বর। এইবারে আমরা যে মেথড নিয়ে আসব, অর্থাৎ এটা কোন পদ্ধতি, এই পদ্ধতিটাকে বলা হবে তুলনামূলক পদ্ধতি। আমরা বিভিন্নভাবে করতে পারি। আমরা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে অপনয়ন পদ্ধতিতে করা যায়। আজকে আমরা তুলনামূলক পদ্ধতিতে কিভাবে এক্স চল এবং ওয়াই চলের মান বের করা যায় সেটাই আমরা দেখব। তাহলে দেখো, এরপরে আমাদের লিখিত যে বিষয়টি হবে তা হচ্ছে তিন নং এবং চার নং সমীকরণের তুলনা করে পাই। কেন তুলনা করব? তুলনা করে পাই এই কারণেই তুলনা করে পাই, এটাও হচ্ছে এক্স চলের মান আর এটাও হলো এক্স চলের মান। তাহলে দুটো, এই দুটি সমীকরণ যেহেতু সহ সমীকরণ কাকে বলা হয় না, যখন দুটো সমীকরণে এক্স চলের মান একই থাকে ওয়াই চলের মান একই থাকে তখন তাকে বলা হয় সহ সমীকরণ। অর্থাৎ এই এক্স এর যতটা মান এটাও তাই, সেই কারণেই এটা তুলনা করা হচ্ছে। তাহলে আমরা লিখে ফেলি two plus two y by three is equal to forty three minus three y by seven. এরপরে কি করব আমরা, কোনাকুনি গুণ করে নেব। তাহলে বা দেখো সাত দুগুণে চোদ্দো প্লাস সাত দুগুণে চোদ্দো ওয়াই is equal to তিন তিনে নয়, তিন চারে বারো, একশো উনত্রিশ মাইনাস তিন তিনে নয় ওয়াই। ওয়াই কটাকে একদিকে নিয়ে চলে আসবো, ফোরটিন ওয়াই মাইনাস নয় প্লাস নাইন ওয়াই, ওটা ওই দিক থেকে এদিকে এলে প্লাস হয়ে যাবে একশো উনত্রিশ, আর ওই চোদ্দোটাকে ওদিকে নিয়ে গেলে মাইনাস চোদ্দো, আর একবার চোদ্দো আর নয় তেইশ ওয়াই is equal to একশো পনেরো, একশো উনত্রিশ থেকে চোদ্দো বাদ গেলে একশো পনেরো হয়। অতএব ওয়াই সমান একশো পনেরো বাই তেইশ সমান পাঁচ। তাহলে এখানে পাঁচ মানে ওয়াইয়ের চলের মান পাওয়া গেল। আমরা এই ওয়াই চলের মানটাকে বসিয়ে দেব। ওয়াই এর মান তিন নম্বর অথবা চার নম্বর, যেটা ছোট মনে হবে, যেটা সুবিধা মনে হবে, যাতে মাইনাসটা কম থাকে সেখানে ক্যালকুলেশন করার সুবিধা বেশি, এই জন্যে আমরা এই ছোট দেখে একটা মান নেবো। এটা বড় মান আছে, তেতাল্লিশ আছে, মাইনাস আছে, সুতরাং এটাকে একটু হয়তো সমস্যা হতে পারে, কিন্তু এটাও করা যাবে, কোনো অসুবিধা নেই। ওয়াইয়ের মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। সমীকরণে বসিয়ে কি হবে, আমরা এটাকে লিখে ফেলবো আগে। Two plus two by two y by three সমান টু প্লাস টু ইন্টু কত পেয়েছি পাঁচ বাই তিন সমান দুই যুক্ত দশ, পাঁচ দুগুণে দশ, তিন সমান বারো, তিন সমান চার। অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান চার এবং ওয়াই সমান পাঁচ, এটাই হয়ে গেল আমাদের উত্তর। এটা হলো তুলনামূলক পদ্ধতি, অর্থাৎ এক নম্বরেতে এক্স এর চলের যে মান, দু নম্বরে এক্স এর চলের যে মান, এই দুটোর মধ্যে তুলনা করা হচ্ছে, এই জন্য এটাকে বলা হয় তুলনামূলক পদ্ধতি। আমরা চলে আসি পরের অঙ্কটাতে। পরের অঙ্কে দেখো একইভাবে আমরা ওটা করব, একটু দেখে নিই।
এক নম্বর সমীকরণ, দু নম্বর সমীকরণ। আমরা সাধারণত খেয়াল রাখবো যে এক নম্বর হোক, এই তুলনামূলক পদ্ধতিতে লেখার পদ্ধতিগুলো সব একই রকম থাকবে, অঙ্ক হয়তো আলাদা হবে। তাহলে কি লিখবো? প্রথমে এক নং সমীকরণ থেকে সমীকরণ থেকে পাই, দেখা যাক কি পাই, two x minus three y is equal to eight বা two x is equal to eight plus three y, অতএব এক্স সমান eight plus three y by two, এটা হলো তিন নম্বর সমীকরণ। আবার চলে আসবো দু নং সমীকরণ থেকে পাই, দেখো দু নম্বর সমীকরণে কি আছে, x plus y by x minus y is equal to সাতের তিন, আমরা কোনাকুনি গুণ করে নেব, seven x minus seven y, আগে সাত দিয়ে গুণ করা হলো, এবার তিন দিয়ে যদি উপরে গুণ করি three x plus three y, একদিকে এক্সটাকে নিয়ে চলে আসি, ওই এক্সটাকে আনলে মাইনাস হয়ে যাবে, আর থ্রি ওয়াই ডান দিকে আছে, আর এটাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস সেভেন ওয়াই হয়ে যাবে, or four x is equal to ten y, খুবই সহজ, অতএব এক্স সমান টেন ওয়াই বাই ফোর, এটা হলো চার নম্বর সমীকরণ। তাহলে দেখো, এবং তিন ও চার তুলনা করে পাই, আমরা কি রকম করে করে নিই একটু। তিন নং এবং চার নং সমীকরণের সমীকরণে তুলনা করে, এই তুলনা করে কথাটা অবশ্যই বলতে হবে, তুলনা করে পাই। দেখো তিন নম্বরে এখানে বলা হয়েছে eight plus three y by two is equal to এখানে টেন ওয়াই বাই ফোর, এখানে এক্স চলের মান কত, ten y by four, ten y by four, কোনাকুনি গুণ করে দিই। দেখো এই গুণটা আগে করি, দশ দুগুণে কুড়ি ওয়াই is equal to চার আটে বত্রিশ আর তিন চারে বারো ওয়াই প্লাস অর কুড়ি ওয়াই বিয়োগ বারো ওয়াই is equal to বত্রিশ or eight y is equal to বত্রিশ, অতএব ওয়াই সমান বত্রিশের আট, চার আটে বত্রিশ, কত হলো ওয়াইয়ের মান, কত হলো চার। এবার দেখো ওয়াইয়ের মান আমরা চার নম্বরে বসাবো, চার নম্বরটা ছোট আছে, আমি আগে বলেছিলাম যে যে তিন এবং চারের মধ্যে যেটি ছোট হবে সেইটাতে বসাবো। ওয়াইয়ের মান চার নং এ বসিয়ে, চার নং সমীকরণে বসিয়ে, তাহলে চার নম্বর সমীকরণটা কি, ওয়াই is equal to, চার নম্বর সমীকরণটা x is equal to sorry x is equal to ten y by four, তাহলে ten into four by four, ten ten K four four কেটে গেল, টেন হয়। অতএব নির্ণেয় সমাধান এক্স সমান টেন, ওয়াই সমান ফোর, ব্যাস এখানে আমাদের উত্তর হয়ে গেল। খুবই সহজ পদ্ধতি, এই সমীকরণ সমাধানের মধ্যে সবথেকে অপনয়ন এবং তুলনামূলক সবথেকে সহজ পদ্ধতি। আমরা পরের অঙ্কে চলে আসি। আমরা পরের দুটো অঙ্ক তিন এবং পাঁচের দাগের তিন এবং চার এই দুটি অঙ্ক নিয়ে চলে এসেছি। দেখো প্রথমেই আমরা যেটা করব, এক নম্বর এবং দু নম্বর সমীকরণ বলে চিহ্নিত করব। এবার দেখো একইভাবে এক নং সমীকরণ থেকে পাই বলে আমরা একটু টুকে নেবো এটা, একের তিন x minus y is equal to একের চার ওয়াই মাইনাস ওয়ান। এবার সবার আগে এটা ওয়াই মাইনাস ওয়ান মানে y minus one by one, তাহলে এক দিয়ে উপরেরটা তিন দিয়ে নিচেরটা, তাহলে এটা হবে x minus y by three is equal to ঠিক একইভাবে y minus one by four. দেখো কত সহজ হয়ে গেল। এবার আমরা চার দিয়ে প্রথমে গুণ করে নিই, four x minus four y is equal to three y minus three বা ফোর এক্স মাইনাস দরকার নেই, ফোর এক্স তো একটাই আছে, is equal to three y minus three R four ওয়াইটাকে ওদিকে নিয়ে চলে গেলাম, তাহলে প্লাস ফোর ওয়াই হয়ে গেল। অতএব এক্স সমান এটা থ্রি ওয়াই ফোর ওয়াই দুটোই প্লাস চিহ্ন আছে, তাহলে seven y minus three by four, এটা তিন নম্বর সমীকরণ হয়ে গেল। এবার দেখো আমরা দু নম্বর সমীকরণ থেকে পাই একইভাবে, দু নং সমীকরণ থেকে পাই, দু নম্বর সমীকরণটা কি আছে, একের সাত four x minus five y is equal to x minus seven.
তাহলে এটা খুব সহজভাবে আমরা এই আগের মতোই করে নেব। Four x minus five y by seven is equal to x minus seven by one. কিছু নেই, এর তলায় কিছু নেই, সুতরাং ওয়ান আছে। তাহলে আমরা কোনাকুনি গুণ করে ফেলি, বা সেভেন দিয়ে আগে গুণ করি। Seven x minus forty nine, সাত সাতে উনপঞ্চাশ is equal to four x minus five y, বা seven x minus four x four x, ওই ফোর এক্সটাকে ওই দিক থেকে এদিকে আনলে মাইনাস ফোর এক্স হয়ে গেল, is equal to minus five y plus forty nine, forty নাইনটা এদিক থেকে ওইদিকে চলে গেল, বা থ্রি এক্স সমান minus five y plus forty nine, অতএব এক্স সমান minus five y plus forty nine by three. এটা হয়ে গেল চার নম্বর সমীকরণ। আমরা বলেছিলাম তিন এবং চার বের করবার পর আমাদের কাজ হলো তিন আর চার তুলনা করে পাই, এটা আমরা বলবো। তাহলে কি লিখব? তিন নং এবং চার নং সমীকরণের তুলনা করে তুলনা করে দেখো তুলনা কি আছে, seven y minus three by four is equal to minus five y plus forty nine by three. দেখো এবার আমরা প্রথমেই কোনাকুনি গুণ করব, বজ্র গুণন বলা হয় একে। তিন সাতে একুশ ওয়াই, তিন তিনে নয় is equal to চার পাঁচে কুড়ি ওয়াই, মাইনাসে প্লাসে মাইনাস, আর চার নয় ছত্রিশ, ছয় হাতে হলো তিন, চার চার ষোলো, আর তিনে উনিশ, ওয়ান নাইনটি সিক্স, বা twenty one y plus twenty y is equal to one ninety six, আর এই নয়টাকে ওইদিকে নিয়ে গেলে প্লাস নাইন হয়ে গেল, বা ফর্টি ওয়ান ওয়াই, এটা হলো দুশো পাঁচ, ছিয়ানব্বইকে নয় দিয়ে যোগ করলে দুশো পাঁচ হয়। অতএব ওয়াই সমান দুশো পাঁচ বাই একচল্লিশ সমান, এটা পাঁচ বোঝাই যাচ্ছে, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি। এবারে ওয়াইয়ের মান আমরা কি করব, তিন নম্বর অথবা চার নম্বরে, তিন নম্বরই বসাই, তিন নম্বরটা একটু ছোট, তাহলে ওয়াইয়ের মান তিন নংয়ে বসিয়ে পাই।
লেখাটা একই হবে, এটা কোনো ব্যাপার নয়। তাহলে তিন নম্বরটা আমরা লিখে ফেলি, X is equal to seven Y minus three by four, মানটা বসিয়ে দিই। সেভেন ওয়াই মানে হচ্ছে five minus three by four, তাহলে কত হলো? পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ তিন বাই চার, বোঝা যাচ্ছে বত্রিশ বাই চার সমান চার আটে বত্রিশ। অতএব নির্ণয় সমাধান সমাধান এক্স সমান আট, এক্স সমান আট, ওয়াই সমান পাঁচ। ব্যাস, এখানে আমাদের অঙ্ক হয়ে গেল। পরের অঙ্কে আমরা চলে আসি। পরের অঙ্কটাও বেশ সোজা। দেখো, প্রথমেই আমরা যেটা কাজটা করব সেটা হচ্ছে এক নম্বর এবং দু নম্বর চিহ্নিত করব। এক নম্বর এবং দু নম্বর চিহ্নিত করলাম। তাহলে প্রথমেই লিখব, এটাকে একটু আলাদা করে নেওয়া যাক। এক নং সমীকরণ থেকে পাই, দেখো এক নম্বর সমীকরণে কি আছে, X plus one by Y plus one is equal to চারের পাঁচ। প্রথমে পাঁচ দিয়ে আমরা গুণ করে নেব, বা five X plus five is equal to four Y plus four, বা five X is equal to four Y plus four, আর এই পাঁচটা ওদিকে গেলে মাইনাস ফাইভ হয়ে যাবে। অতএব এক্স সমান ফাইভ এক্স ছিল, তাহলে ফাইভটা নিচে চলে গেল, আর এটা ফোর ওয়াই মাইনাস ওয়ান, কারণ প্লাস চার মাইনাস পাঁচ মানে মাইনাস ওয়ান। এটা কত নম্বর হলো? তিন নম্বর হলো। এবারে দু নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, দেখো দু নম্বর সমীকরণে কি আছে, X minus five by Y minus five is equal to একের দুই, বা আগে এক্স এর গুণটা করব, দুই দিয়ে গুণ করলে টু এক্স মাইনাস টেন হয়, এক দিয়ে গুণ করলে যা আছে তাই হলো, বা two X is equal to Y minus five, এই টেনটা ওদিকে গেলে মাইনাস টেনটা প্লাস টেন হয়ে গেল। অতএব এক্স সমান ওয়াই প্লাস ফাইভ হয়ে যাবে, এটা প্লাস টেন থেকে মাইনাস ফাইভ বাই টু, এটা হলো চার নম্বর সমীকরণ। তিন ও চার তুলনা করে পাই, খুবই সহজ, এটা একটু ছোট অঙ্ক। তিন নং এবং চার নং সমীকরণের তুলনা করে, এই তুলনা করে কথাটা লিখলে খুবই ভালো হয়, করা উচিত, তুলনা করে পাই। তাহলে দেখো তিন নম্বরটা কি আছে, four y minus one by five is equal to y plus five by two, y plus five by two. ব্যাস কোনাকুনি গুণ করে নিই আমরা, চার দুগুণে আট ওয়াই বিয়োগ দুই একে দুই is equal to পাঁচ ওয়াই প্লাস পাঁচ পাঁচে পঁচিশ বা eight y minus five y, five ওয়াইটা ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে এলাম, মাইনাস হয়ে গেল, আর পঁচিশ আছে আর দুইটাকে ওদিকে নিয়ে গেলে প্লাস টু হয়ে গেল, or three y is equal to twenty seven, অতএব ওয়াই সমান twenty seven by three is equal to nine, তিন নয় সাতাশ। ওয়াইয়ের মানটা এবারে আমরা কোনটাতে বসাবো, চারটাতে বসাই, খুব সহজ আছে। ওয়াইয়ের মান চার নং সমীকরণে বসিয়ে বসিয়ে পাই, দেখো চার নম্বরটা লিখে ফেলতে হবে, x is equal to y plus পাঁচ বাই দুই, ওয়াইয়ের মান নয় প্লাস পাঁচ বাই দুই সমান চোদ্দ বাই দুই সমান সাত। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান সাত আর ওয়াই সমান নয়। খুবই সহজ ব্যাপার। আমরা পরের দুটো অঙ্ক নিয়ে চলে আসি। পরের দুটি অঙ্ক নিয়ে আমরা চলে এসেছি। দেখো পাঁচের দাগের পাঁচের দাগের রোমান পাঁচ, এটা হলো এক নম্বর সমীকরণ, এটা হলো দু নম্বর সমীকরণ। এবারে একইভাবে আমরা লিখে লিখতে থাকি, এক নং সমীকরণ থেকে পাই, সমীকরণ থেকে পাই, লেখাগুলো হয়তো একটু ছোট হচ্ছে, একটু একটু ইয়ে করে দেখে নেবে, স্ক্রিনগুলোকে ধরে একটু দেখে নেবে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান এগারো, তাহলে এক্স is equal to বা x is equal to eleven minus y, এটা হলো তিন নম্বর সমীকরণ। দু নং সমীকরণ থেকে পাই, দেখো y plus two is equal to একের আট into ten y plus x. আমরা এরকম অঙ্ক তো আগে তিনের দাগের অঙ্ক করলাম, বা ওয়াই প্লাস টু তলায় কিছু নেই, ten y plus x by eight, এক দিয়ে ওপরটা তলাতে ধরে নিতে হবে এক আছে, তাহলে আট একে আট, আর এক দিয়ে উপরটাকে গুণ করলে তাই হয়। এবার আমরা কোনাকুনি গুণ করে নিই, বা ten y plus x is equal to eight y plus আট দুগুণে ষোলো আমাদের দরকার এক্স, এই এক্স এর চলটাকে আমরা ধরেও করতে পারি, আবার এই সমীকরণ থেকে ওয়াই এর চলটাকে ধরেও তুলনা করতে পারি, একইভাবে করা যায়, কোনো অসুবিধা নেই। তাহলে eight y plus sixteen minus ten y, এই টেন ওয়াইটাকে ওইদিকে নিয়ে যাব, তাহলে অতএব x is equal to sixteen minus two y, minus ten y আছে আর এটা প্লাস এইট ওয়াই আছে, তাহলে মাইনাস টু ওয়াই হয়ে গেল। এটা চার নম্বর সমীকরণ। তাহলে তিন ও চার তুলনা করে পাই, তিন নং এবং চার নং সমীকরণে তুলনা করে তুলনা করে পাই, কিন্তু দেখে নিই আমরা কি তুলনা করে পাবো। তাহলে eleven minus y is equal to sixteen minus two y, দেখো বা minus y plus two y, ওইটাকে মাইনাস টু ওয়াইটাকে বাঁ দিকে নিয়ে এলাম, প্লাস হয়ে গেল, সিক্সটিন আছে, ইলেভেনটাকে ওদিকে নিয়ে গেলে মাইনাস ইলেভেন, অতএব y is equal to five, ওয়াইয়ের মান এখানে বেরিয়ে গেল। ওয়াইয়ের মান যেহেতু বেরিয়ে গেল, আমরা চলে আসি ওয়াই এর মান কত নম্বর দেবো, কোনটা ছোট আছে, যে কোনো একটাই, তিন নম্বরে ওয়াইয়ের মান তিন নংয়ে বসিয়ে দেখো তিন নম্বরটা কি, x is equal to eleven minus y is equal to eleven minus five, y মানে ফাইভ, ওয়াই এর জায়গায় পাঁচ লিখলাম, সমান ছয়। অতএব নির্ণয় সমাধান এক্স সমান ছয়, ওয়াই সমান পাঁচ, এটা আমাদের সমাধান হয়ে গেল। এরপর আমরা চলে আসব চলে আসব ছয়ের অঙ্কে। একইভাবে ছয়ের এটাকে এক নম্বর সমীকরণ এবং এটাকে দু নম্বর সমীকরণ করব। এবার দেখো এক নং থেকে পাই, ঠিক আগের মতো লিখতে থাকবো। এক নং সমীকরণ থেকে পাই, দেখো কি পাই, x by three plus y by four is equal to one. এটাকে আমরা লসাগু করে দিই না, বারো তিন চার, তাহলে চার এক্স, চার দিয়ে ভাগ করলে তিন, three y is equal to one, বা কোনাকুনি গুণ করে নিই, four x plus three y is equal to twelve, বা four x is equal to twelve minus three y, three ওয়াইটাকে ডান দিকে নিয়ে এলাম, অতএব x is equal to twelve minus three y by four. এটা হয়ে গেল তিন নম্বর সমীকরণ। দু নং সমীকরণ থেকে পাই সমীকরণ থেকে পাই, দু নম্বর সমীকরণটা লিখে নিই, এটা সহজ করাই আছে, is equal to eleven বা two x is equal to eleven minus four y, অতএব x is equal to eleven minus four y by two. এটা হলো চার নম্বর সমীকরণ, চার নম্বর সমীকরণ। তাহলে তিন ও চার তুলনা করে পাই, আমরা এখানে করলে হয়ে যেতে পারে, একটু চাপাচাপি করে লিখতে হচ্ছে, তোমরা একটু খেয়াল করে দেখে নিও। তিন নং এবং চার নং তুলনা করে তুলনা করে পাই, তিন নম্বরটা কি আছে, twelve minus three y by four is equal to eleven minus four y by two. কোনাকুনি গুণ করে দিই। এইখানে অনেক সময়তে নিচে যদি কিছু কাটার থাকে হরগুলো কাটতেও আমরা পারি, তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে। যেমন ধরো দুই একে দুই, দুই দুয়ে চার, এতে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে। এভাবেও করা যেতে পারে, আর না করে কোনাকুনি গুণ করেও করা যেতে পারে। তাহলে দেখো এই গুণটাই আমরা আগে করি, বা টুয়েলভ মাইনাস থ্রি ওয়াই এক দিয়ে গুণ, এই দুই দিয়ে গুণ করলে কত হয়, এগারো দুয়ে বাইশ মাইনাস চার দুগুণে আট ওয়াই, বা minus three y plus eight y, মাইনাসটা মাইনাস এইট ওয়াইটা বাঁ দিকে এলো প্লাস হয়ে গেল, বাইশ আছে আর এই বারোটাকে নিয়ে যাব মাইনাস বারো, or five y is equal to ten, আট থেকে তিন বাদ গেলে পাঁচ হয়, বাইশ থেকে বারো বাদ গেলে দশ হয়, অতএব ওয়াই সমান দশ বাই পাঁচ সমান দুই। ওয়াইয়ের মান ওয়াইয়ের মান আমরা যে কোনো একটা তিন বা চারে বসিয়ে দিতে পারি। তিন নংয়ে বসিয়ে দেখো তিন নম্বরটা লিখে ফেলো, x is equal to twelve minus three y by four সমান twelve minus three into two, y কত পেয়েছি, দুই পেয়েছি, বাই চার সমান twelve minus six by four সমান ছয় বাই চার সমান তিনের দুই, তিনের দুই, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার। অতএব এটাকে আমরা নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান এক্স সমান তিনের দুই মানে এক পূর্ণ একের দুই, আর ওয়াই সমান দুই, এটা হয়ে গেল আমাদের উত্তর। আর ভিডিওটাকে আর বাড়াতে চাইছি না, পরের অঙ্কগুলো আমরা পরের ভিডিওতে দিয়ে দেবো। যাদের এই অঙ্কগুলো খুব ভালো লাগলো তারা লাইক দেবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।